Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার জেনে নেব লক্ষ্মী পূজা পদ্ধতি। পুরোহিত ছাড়া লক্ষ্মী পূজার নিয়ম এবং মন্ত্র জানব। অগ্রহায়ণ মাসে লক্ষ্মী পূজার উপকরণ বা ফর্দমালা জেনে নেব। এছাড়াও জেনে নেব অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার দিনগুলিতে কি খাবেন, কি খাবেন না এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অগ্রহায়ণ মাসে বিশেষ করে প্রতি বৃহস্পতিবার বাড়িতে লক্ষ্মী পূজা করা হয়, যা সাধারণত অঘ্রাণ লক্ষ্মী বা গৃহলক্ষ্মী পূজা নামে পরিচিত। এই পূজার সময় বাড়ির উঠোনে বা ঘরের সামনে আলপনা দেওয়া হয় এবং লক্ষ্মীর সরা বা ঝাঁপিতে পুজো করা হয়। এই পূজা শস্য ও সম্পদের দেবী লক্ষ্মীকে উৎসর্গিত এবং এটি সাধারণত কোজাগরী লক্ষ্মী পূজার পরে শুরু হয়। চলুন এবার জেনে নেব এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার পদ্ধতি। জেনে নেব পুরোহিত ছাড়া লক্ষ্মী পূজার নিয়ম এবং মন্ত্র, জানব পুজোর উপকরণ বা ফর্দমালা। এছাড়াও জেনে নেব অগ্রহায়ণ মাসের প্রতিটি বৃহস্পতিবারগুলিতে কি খাবেন, কি খাবেন না এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর পূজা এবং মন্ত্র জপ করতে হবে। অগ্রহায়ণ মাস জুড়ে আমিষ খাওয়া নিষিদ্ধ। বিশেষ করে অগ্রহায়ণ মাসের প্রতিটি বৃহস্পতিবার আমিষ একেবারেই খাওয়া যাবে না। অগ্রহায়ণ মাসে খাদ্য দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে কাক, গরু এবং কুকুরকে খাদ্য দান করা অত্যন্ত শুভ। বিশেষ করে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার গরুকে আহার করালে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন। এই অগ্রহায়ণ মাসে গরম জামা কাপড় এবং কম্বল অভাবী লোকেদের দান করা উচিত, কারণ এই কালটি হলো শীতকাল। এই অগ্রহায়ণ মাসে গঙ্গা, যমুনা এবং নর্মদা নদীতে স্নান করলে পুণ্যদায়ী ফল লাভ করা যায়।
চলুন এবার জেনে নেব এই বছর 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে কটি বৃহস্পতিবার পড়েছে।
2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের 4টি বৃহস্পতিবার পড়েছে।
প্রথম বৃহস্পতিবার 20শে নভেম্বর 2025 বাংলার 3রা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার।
দ্বিতীয় বৃহস্পতিবার 27শে নভেম্বর 2025 বাংলার 10ই অগ্রহায়ণ 1432।
তৃতীয় বৃহস্পতিবার 4 ডিসেম্বর 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432।
অগ্রহায়ণ মাসের চতুর্থ অর্থাৎ অন্তিম বৃহস্পতিবার 11ই ডিসেম্বর 2025 বাংলার 24শে অগ্রহায়ণ 1432। এবার জেনে নেব এই অগ্রহায়ণ মাসে লক্ষ্মী পূজা করতে কি কি উপকরণ লাগে অথবা লক্ষ্মী পূজার ফর্দমালা। পুজোর জন্য প্রয়োজন পেতলের ঘট, গঙ্গার জল, আমসরা, ডাব, সিঁদুর, পান, সুপরি, আতপ চাল, 4টি নৈবেদ্য, লক্ষ্মী, বিষ্ণু, কুবের এবং ইন্দ্রের নামে 4টি নৈবেদ্য, মিষ্টি ও ফল। পুজোর নিয়ম তো আমরা জানবই, কিন্তু তার আগে জেনে নেব কি কি বিধিনিষেধ এই লক্ষ্মী পূজার ক্ষেত্রে আমাদের মানতে হবে। লক্ষ্মী পুজোর সময় একেবারেই ঘন্টা বাজাবেন না। পূজার সময় তুলসী পাতা নিবেদন করবেন না, কিন্তু ভগবান নারায়ণকে তুলসী পাতা অর্পণ করবেন, এতে মা লক্ষ্মী তুষ্ট হবেন। পূজাস্থানে এবং গৃহে আলপনা অবশ্যই অঙ্কন করবেন এবং মা লক্ষ্মী দেবীর পদচিহ্ন অঙ্কন করবেন। পূজার শেষে অবশ্যই মা লক্ষ্মী দেবীর পাঁচালী পাঠ করবেন এবং স্টিলের বাসনের পরিবর্তে তামা এবং পিতলের বাসন ব্যবহার করবেন। এই নিয়মগুলি পালন করলেই তুষ্ট হবেন মা লক্ষ্মী দেবী। এবার জেনে নেব লক্ষ্মী পূজার নিয়ম বা পদ্ধতি। পূজা শুরু করার আগে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিন। এই সময় হাতে গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করুন এবং বলুন নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এরপর সূর্য দেবতাকে জল দিন। যে কোনো পুজোর আগে আমাদের প্রাণশক্তির উৎস সূর্য দেবতাকে জল দেওয়ার নিয়ম রয়েছে। এরপর মা লক্ষ্মী দেবীর সামনে সামান্য ধান এবং এক চিমটি মাটি ছড়িয়ে দিয়ে ঘট স্থাপন করুন। জল ভরা ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন বা স্বস্তিক চিহ্ন এঁকে নিতে ভুলবেন না। ঘটের ওপরে বিজোড় সংখ্যায় আম্রপল্লব দেবেন, যেমন 5টি, 7টি অথবা 9টি। এর ওপরে আপনারা দেবেন ডাব বা কলা বা হরিতকি যে কোনো একটি, এবং তার উপরে দেবেন একটি ফুল। ইচ্ছে করলে মা লক্ষ্মী দেবীকে একটি মালা এবং ঘটে একটি মালা দিতে পারেন। এবার হাতে ফুল নিয়ে মা লক্ষ্মী দেবীর মন্ত্র জপ করতে হবে। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর আপনাদের ফল প্রসাদ যা রয়েছে সেটি মাকে অর্পণ করবেন। এরপর আপনারা মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র জপ করবেন। ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্রগুলি আপনারা এক মনে 108 বার জপ করার চেষ্টা করবেন। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং আপনার মনের মনোবাঞ্ছা পূর্ণ হবে। মন্ত্র বলা হয়ে গেলে আপনাদের হাতে যে ফুলটি থাকবে সেই ফুল মা লক্ষ্মী দেবীর শ্রীচরণে অর্পণ করবেন। এরপর ধূপ দীপ সহযোগে শঙ্খ বাজিয়ে মা লক্ষ্মী দেবীর আরতি সম্পন্ন করবেন। অগ্রহায়ণ মাসের প্রতিটি বৃহস্পতিবার এইভাবেই মা লক্ষ্মী দেবীর পূজা সম্পন্ন করবেন। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।